তাড়াহুড়ো
রাখো।
না ঘুমিয়ে তাকিয়ে চোখ পাকিয়ে পাকিয়ে।
নাচতে নাচতে নিজের বিয়ে।
শুভ সকাল সবাইকে। তো এই দিনটার অপেক্ষা করতে করতে তো ফাইনালি আজকে হচ্ছে সেই দিন। আজকে হলো ভাইয়ের বিয়ে। আর এখন বাজে সকাল 4:30। আর রাত্রেবেলা একটুও ঘুম হয়নি, একটুও ঘুম হয়নি বলে দুই চোখের পাতা আমি একদমই এক করতে পারিনি, কারণ হচ্ছে মেয়ে একদমই ঘুমায়নি আর সারা রাত জেগেছে আর সারা দিন হচ্ছে ঘুমাবে। তো এখন হবে ভাইয়ের অধিবাস।
একজন সারা রাত না ঘুমিয়ে তাকিয়ে চোখ পাকিয়ে পাকিয়ে।
ও ঘুমায়নি এক সেকেন্ড।
কি করবো সেটা বলো। দাঁড়ায় থাকো আগে, দাঁড়ায় থেকে বোঝো কি করবা।
দেখে রাখো, ছেলে মেয়ে বিয়ে দিতে হতো।
আমার চশমা
ওরে মনে তাকায় রয়েছে কত
কাকুর গুলিয়ে গুলিয়ে কথা
কেবল বলছি যে ম্যাডাম
উঠবো তো আস্তে আস্তে ঘুমাতে।
পাঁচটা আগে এখানে পাঁচ ফোঁটা দাও, পাঁচটা ফোঁটা দাও। এই মাছটা এইখানে
এগুলো তত্ত্বই যাবে সব।
হ্যাঁ, এগুলো সব তত্ত্ব। কলা ফুটাই দাও, কলা ঋষি দাও।
সবাই মিলে হাত লাগা তাড়াতাড়ি।
ওই তো যে কটা উপরে থাকে সেই কটা জিনিস।
চন্দন ঘষেছি।
হ্যাঁ, চন্দন ঘষেছি আমি।
কয়টা কুড়িটা না 21টা কোনো
আরে আসন আনিস?
হ্যাঁ,
আসন আনো।
আসন এই ঘরে আছে?
পানেও দেবো।
দাও দাও,
পানেও দাও।
সব
এতে দাও, পাঁচটা দাও,
সব জায়গায় সরাই দাও। না না না, চারিদিকে সরাই সরাই দিলে ভালো।
মানে বড়টাই ভালো হয়েছে।
মিষ্টি হাসিটা দিল।
ঢুকবো কলার ওই
মিষ্টি একটা হাসি দিল।
ও সাউথ ইন্ডিয়ান লাগছে সুপনকে। একটা চামচ দিয়ে দিবি নাকি?
এই হলুদটা কি সুবিধা করে যাবে?
তাও অল্প দিবে একটা।
কোনো
কোনো রকম একটু কাজ হচ্ছে, কোনো রকম।
এইখানে বাচ্চাদের মতো দিয়ে দাও।
কপালে না চোখে, চোখের কোনায় দিতে হয়, চোখের কোনায়।
ছোটবেলা কত লাগাইছি।
হ্যাঁ, আমার বাইরে কত কাজল দিছি।
দিয়ে দেবো বললাম, খালি শোয়া যায়।
এইবার
তাই এই মানুষের না
নাচতে হয়, নাচলাম।
হ্যাঁ।
হলদি কটন মরিচ কটন দল পুতুলের বিয়ে আসে আমার আজকে আমার ছেলের বিয়ে।
এই নাও, এই যে।
এই এই সবিতা, আর ও টিভিতে দেখছি ওই ই করতে হবে না, সাদা কাপড় একেবারে ওরা ফেলাই দিবি আর বৌমারে আলতা দিয়ে ওটা উঠতি হয়। আমার ওই বিয়েতে কত রকম করবানি দেখি আমি।
ভালো কথা।
কালকে শুনিস হলুদ দেওয়ার কথা বলতিছে।
দিনু মানে দেখ ফেলে হলুদ দিয়া আহানে খুশি হলুদ দিয়া।
মধ্যপ্রদেশের তাই একটু নাচাই দি।
লাগে।
বুকি দাও।
হাঁটতে পারছি না আমি।
ক্যামেরাম্যান এত কুড়ে কাত কুত হয়ে শুয়ে পড়ে তোমার ভিডিও।
গদি পাইছে একজন।
গদি লুকিয়ে গেছে মেয়ে।
এই জন্য তো নয় গদি সারে উঠতে যাচ্ছে না।
দাও না পাতা দাও একটু গরম তুলি নি বৌদি।
বৌদি নমস্কার করো।
এটা বেশি করে তোলো, এটা বেশি করে তোলো গো।
হয়েছে ভাই, এবার তুমি মই দাও দিয়ে দিয়ে।
লক্ষ্মী নিয়ে আসো তাই করতে হবে।
তাই তো কবে লক্ষ্মী ছাড়া কি সব। এই যে কি সুন্দর বেটে হেলাইছে।
উলু গেছে বলে সেই প্রথমে আমরা চয়ে গেছে তাই শুয়ে খাই।
এই
মাইমার সব জানা।
হ্যাঁ, সবাই মিলে আশীর্বাদ দাও, যুগ যুগ ভগবান ভালো রাখো, ভালো থাকো।
চন্দন দেও।
একটু ঘুমায় লাগি ওই সারা রাত।
কাকার বিয়ে দেবে দেখে আছে না গো, কাকার বিয়ে দেখবে, আমার সোনা কাকার বিয়ে দেখবে, আমার সোনা কাকার বিয়ে। ওই দেখো কাকা, দেখো দেখো বলবা কি, তবে কাকারও গায়ে হলুদ দিছি।
হ্যাঁ, টিফিন দিচ্ছে সহি।
হ্যাঁ।
তাকাইছিল চারটে জন্য দিদি ডাক দিল, মানে সে তাকানো।
ধুতিটা
এ ধুতি পরোনি তুমি তো, সেই সাউথ ইন্ডিয়ান যেগুলো পরে না এরকম করে পেঁচিয়ে।
হ্যাঁ ঠিক করে পড়ো, ঠিক করে।
ধুতি এমনি কিরম ভাবে ঠিক করো?
এই পুস্কিরানির বলে পড়াই দিতে গিয়ে আমরা তো পারি না।
ভালো লাগছে এইভাবে, এইভাবে একটা নিউ স্টাইল।
হ্যাঁ, আন্না মনে হচ্ছে, আন্না।
বলো। হ্যাঁ,
ওই তো এরকম থাক।
এ মুড়ায় না ভাই, এই গামছা ফুলে দিছে।
ভাইয়ের বিয়ে বলে কথা, সকাল সকাল একেবারে স্নান করে শাড়ি পরে নিয়েছি। রেডি এখনও হতে পারিনি। তো কি বলতো, ওই বাড়ি থেকে এসছে হচ্ছে হলুদ নিতে, যেটা হচ্ছে বরের গায়ের ছোঁয়ানো হলুদ বউকে লাগানো হয়। তো তার জন্যে আগে হচ্ছে সেই হলুদটা দেওয়ার রিচুয়ালটা করে তারপর হচ্ছে আমি রেডি হব। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একদম তিনতলার ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো তিনবেলা এখানেই রান্না হয়, এখানেই খাওয়া দাওয়া হয়। তো সকাল সকাল আমি খাওয়া হয়েছিল না, খাওয়া দাওয়া করে এই একদম রেডি হয়ে নিয়ে চলে এসেছি।
ওদিক যা। দি, এদি, তোকে কি মোটা লাগছে? ভীষণ মোটা লাগছে। তাহলে এখানে কাজ হবে কি করে? সুপর্ণকে ফোন করবো?
তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, বেশি বেশি সাজ লাগছে নাকি আমার? আমাদের মন্দিরের সামনেই সব কিছু হয়। তো এখন হবে বৃদ্ধির ধান ভানা, তারপর হচ্ছে সবাই মিলে যাব মজা করে নাচতে নাচতে জল ভরতে। সবাই প্রায় চলেই আসছে, বুঝতেই পারছো বাড়ির বিয়ে বলে কথা, তো তার জন্য অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি। মেয়েকেও এই যে রেডি করে মার কাছে দিয়ে দিয়েছি, আমার আর কোনো চিন্তা নেই। সুন্দরী তাকাও পারো।
ফোন লাগাইছো সুপর্ণা? ফোন লাগাইছো? কারে লাগাইছো?
এই যে বৌদি, বৌদি তাকাও। চিনি কই মাম্মা?
টাকা একটু হাই করে দে। চিনি বাবা রে,
হ্যাঁ ভীষণ চিনি, ভীষণ মিষ্টি।
মিষ্টিও।
ভালো। হ্যাঁ।
এরা এসব দেখে না,
বাইরে।
এই ঘরটার মধ্যে একটু জল দাও।
এখনই তো চলে
তো ঘট নিছিস কেন?
দাঁড়া দাঁড়া, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও দিদি ভাই, এদিকে তাকাও।
গান গা। আমি গান গা।
ক্যামেরায় ছোট পড়ে যাচ্ছে। চিন্টু।
বাঙালিদের বিয়েতে কত নিয়ম, কত কিছু। অবশ্য আমি অন্য অন্য বিয়ে মানে কী কী করতে হয় জানিও না। যাই হোক, আমাদের এই নিয়মগুলো না আমার বেশ ভালো লাগে, আর এই নিয়মগুলো পালনের মধ্যে একটা মজাও আছে আলাদা।
মামা ওরে সাবধান।
আয় দাদি আয় রে আয়।
যাও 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 যাও।
বিয়ে করে না তোরা
যাও, তুমিও যেতে পারতে, যাও তুমিও যাও।
আমি না এই যে প্রথম বিয়ের কুলো মাথায় নিলাম, এগুলো সাধারণত বড়রাই করে, তো নিজেকে একটু বেশি বড় বড় মনে হচ্ছিল আর মনে মনে না বেশ ভালো মজাই লাগছিল।
আছে পেছনে আছে। ওরে মা, ধুতি পড়েছে। নাচতে নাচতে নিজের বিয়ে।
এডিট করতে এসে দেখছি যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এই পার্টে আর জল ভরার নাচের ভিডিও দিতে পারলাম না। তো নেক্সট পার্টে হচ্ছে অনেক মজা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো।